ইষ্টিকুটুম নাটকের পার্ট তিনশো ছিয়াশি। কাকিমণিরা বলে, বাবু তোমাকে কিন্তু আজকে আমরা কোনোভাবেই ছাড়ছি না, তোমাকে কিন্তু সবকিছু বলতেই হবে। বাবু বলে, তোমাদেরকে আমি কি বা বলবো? তখন বাবুর বাবা এসে বলে, বাবু আমি কিন্তু তোমাকে এ যাবৎ পর্যন্ত কোনো বিষয় নিয়ে কোনো কিছু প্রশ্নই করিনি, কিন্তু আজকে কিন্তু সেসব প্রশ্নের উত্তরগুলো আমার জানার প্রয়োজন আছে। শুধু আমার নয়, এ বাড়ির প্রত্যেকটা মানুষেরই জানার প্রয়োজন আছে। তুমি কিসের জন্য বারোটি বছর বিদেশে গিয়ে থাকলা, আর কিসের জন্য তুমি সাঁঝবাতির সাথে বিয়েটা পাকাপাকি হয়ে যাওয়ার পরও বিয়েটা না করে তুমি কোথায় হারিয়ে গেলা, কিসের জন্য বা আজকে আমাদের এরকম পরিস্থিতির সম্মুখীনে দাঁড়াতে হচ্ছে? ছোট কাকিমা বলে যে তোমাকে যতবার সাঁঝবাতির কথা বলেছি ততবারই তুমি এড়িয়ে গেছো, আজকে কিন্তু আমাদেরকে বলতে হবে। অর্চি বলে যে সবাইকে যদি না বলা সম্ভব হয় তাহলে তো আমাকে একা নিতান্ত তো বলতে পারিস, আমাকে তো একলা বললেও তো হয়। এরকম ভাই বোন আর কয়জনই বা পাই ভাগ্য করে, বিয়েটা যে হয়নি তার জন্য কতই না কষ্ট হয়েছে। বাবু বলে যে আচ্ছা এইসব কথা বাদ দাও তো, এইসব কথা বলে এখন কি লাভ, অত বিয়ে ঠিক হয়ে গেছে, অত আশীর্বাদ হয়ে গেছে, তাহলে এগুলো কিসের জন্যই বা বলছো? তখন বড় কাকা বাবু জিজ্ঞেস করে যে কে তোকে বললো যে বিয়ে ঠিক হয়ে গেছে? বাহা বলে আমি বলেছি, আমি শুনেছি, আর আমি যেটা শুনেছি সেটা ঠিকই শুনেছি, আমি ভুল কোনো কিছু শুনিনি। বাহা বলে যে আমি তো আর জানতাম না যে সাঁঝবাতি দিদি, আমি না জেনেই তো বলেছি, জানলে তো আর বলতাম না। অর্চি বলে যে বিয়ে ঠিক হয়ে গেছে এটা যদি আমি শুনতাম তাহলে তার চুপচাপ করে ওর কথা শুনতাম না। রূপু বলে বড়দা ভাইকে যে এভাবে অপমান করেছে কিভাবে বা সহ্য করলা, আমি যদি ও তোমাদের জায়গাতে থাকতাম তাহলে তো তাদেরকে দুই চার কথা শুনিয়ে দিতাম। বাবু বলে যে এই রূপু তুই চুপ কর, তুই কি বলছিস? যদি ওরা কোনোভাবে জানতো যে তুমি কিসের জন্য বিয়েটা করোনি তাহলে তারা অনুতাপে কষ্টে লজ্জায় মুখই দেখাতে পারতো না। কাকিমণিরা সবাই রূপুকে ধরে বলে, এই রূপু তুই কি জানিস কিসের জন্য বিয়ে করেনি? বাবু একটু তুতলাতে শুরু করে আর বাবু বলে, এই রূপু তোর এখানে থাকার কোনো দরকার নেই, তুই তাড়াতাড়ি ঘরে যা তো। রূপু সেখানে অনেকটা কান্নাকাটি শুরু করে দেয়। অর্চি রেগে যায়, রেগে যেয়ে বলে যে এখানে এত কান্নাকাটির বা কি হলো, তোদের এরকম হেয়ালি আমার একদমই সহ্য হচ্ছে না, যা কিছু বলার একটু স্পষ্ট করে বল না। রূপু বলে যে আমি কি বলতে কি বলে ফেলেছি মুখ ফসকে, আমি কোনো কিছুই জানি না। একথা বলে রূপু সেখান থেকে কান্না করতে করতে চলে যায়। রূপু চলে যাওয়ার পরে রূপুর বাবা বলে যে এ যুগে ছেলে মেয়েদের মনের মধ্যে ঢোকা বড়ই দায়, তাদের মনের মধ্যে যে কি চলে, তারা কি যে কখন বলে তারা নিজেও হয়তো বা জানে না। বাহমণি বলে যে আচ্ছা আশীর্বাদ হয়েছে হয়েছে, বিয়েটা তো আর হয়ে যায়নি, যদি বড় দাদা বাবু রাজি থাকে তাহলে আমি হয়তোবা একবার যে প্রস্তাব দিতে পারি। বাহাকে ধমক মারে বাবু। বাহা যে বলে যে তুই আমাকে ধমকাইবি না, আমি যদি তোকে ধমকাই তাহলে তুই কি পারবি সহ্য করতে সেটা? তখন বাবু বলে যে কি বললি তুই? বাহা বলে যে না এমনি বললাম। বাহামণি সেখানে দাঁড়িয়ে থেকে একা একাই হাসাহাসি করে। অর্চির মা বলে, এই মেজো একটু এদিকে শোন, এই মেয়েটার মনে হয় মাথায় সমস্যা হয়ে গেছে নাকি রে, দেখ একা একা দাঁড়িয়ে হাসছে, কখন কি বলছে ঠিক নাই, এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গাতে ও এরকম একটা কথা বলে ফেললো হাসি তামাশার মতো। অর্চি বলে যে এটা কিন্তু হাসি তামাশার জায়গা না, এখানে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আমারই ভুল হয়ে গেছে। সবাই সেখানে এক জায়গাতে কথা বলতে বলতে বাড়িতে কলিং বেল বেজে ওঠে। বাবু বলে আমি দেখতে যাচ্ছি। অর্চি বলে যে না আমি দেখতে যাচ্ছি। অর্চি যেয়ে দেখে যে একজন এসেছে, তাকে জিজ্ঞেস করা হয় আপনি কাকে চাচ্ছেন? বলে আমি সাজবাতি বাড়ির ড্রাইভার, আপনাদেরকে একটা জিনিস পাঠিয়েছে। আর হিরণ বাবুকে বলে যে ও আচ্ছা, আপনি বাড়ির ভিতরে আসুন, যার জন্য নিয়ে এসেছেন সে আমার দাদা হয়। সাজবাতি ড্রাইভার আসাতে অর্চি মনে মনে ভাবতে থাকে সাজবাতি নিশ্চয়ই কোনো গিফট দাদার জন্য পাঠিয়েছে, কালকে দাদা কালকে আমরা গিফট দিলাম তাই মনে হয় সব সমস্যার সমাধান হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। কাকাবাবুরা জিজ্ঞেস করে যে কার সাথে এতক্ষণ ধরে কথা বলছে, কোনো কিছুই তো বুঝতে পারছি না, এতক্ষণ আসছে না কেন? আসার পরে বলে এটা আমার দাদা। না দাদাকে না, হিরণ বাবুকে দিতে বলেছে। বলে যে আমি আচ্ছা ঠিক আছে নে, এটা সাজবাতি দিদি দিয়েছে, আপনার হাতে পৌঁছে দিতে বলেছে। সেটা নেয়, নেওয়ার পরে খুলে আর বলে যে এটা তো একটা গয়নার বক্স। বক্স খুলে দেখে যে সে হারটা ব্যাগ দিয়েছে। মেজো কাকিমণি সেই কথাগুলো মনে পড়ে। বড় কাকাবাবু সে হারটা হাতে ধরে থাকে। মেজো কাকিমণি বলে যে আমি এ হারটা তো কালকে যেটা আমি দিয়েছিলাম সে হারটাই, অন্য কোনো হার না। পরিবারের সবারই অনেকটাই মন খারাপ হয়ে যায়। বাবু বলে যে তোমাদেরও কোনো কাজ কাম নেই, তোমরা কিসের জন্যই বা তাকে এই জিনিসটা দিতে গেছো, তার না আশীর্বাদ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমার একটু তাড়া আছে, আমি একটু বাইরে যাব। একথা বললে বাবু সেখান থেকে চলে যায়। আর পরিবারের সবারই মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। অর্চির মা অনেক কান্নাকাটি শুরু করে দেয়, আশা করে দিলাম আর আমার এই জিনিসটা ব্যাগ দিয়ে দিল। অর্চির মা বলে যে আমাদেরই তো দোষ, আশীর্বাদ হয়ে যাওয়ার পরও তাদেরকে এই জিনিসটা দিয়েছি। বাহামণি সেখানে দাঁড়িয়ে থাকে। বাহামণি দাঁড়িয়ে থেকে মনে মনে ভাবতে থাকে গন্ডগোলটা আশীর্বাদের কথা বলে আমার আমি পাকিয়েছি, এটাও আমাকেই ঠিক করতে হবে, কিন্তু এটা আমি একা ঠিক করবো না, আমার মরদটাকে সাথে নিয়েই ঠিক করতে হবে। অর্চির মুখের দিকে যায় আর বাহা একা একাই হাসতে থাকে আর বলে যে এবার আমি ঠিক করেই ছাড়বো। রাত্রের বেলায় অর্চিবাবু একা একাই শুয়ে থাকে, অর্চিবাবু ঘুমায়। বাহামণি আসে, এসে আসার পরে অর্চিবাবুকে ডাকে যে অর্চিবাবু তোর সাথে আমার একটু দরকারি কথা আছে, তুই কি ঘুমিয়ে গেছিস? অর্চিবাবু কোনো উত্তর নেয় না। বাহামণি বলে আচ্ছা তুই যদি ঘুমিয়ে যাস তাহলে ঘুমিয়েই থাক, আমি গেলাম তাহলে। অর্চিবাবু আপনি বাহামণির হাতটা খপ করে চেপে ধরে। বাহামণি বলে যে আমি তো জানি যে তুই ঘুমাসনি, তার জন্যই তো তোকে ডাকছি। অর্চিবাবু বলে হ্যাঁ বলো, এত রাত্রে কিসের জন্য এসেছো? বাহামণি বলে তুই তো ভালো মতো খেলি না, কারোর সাথে কথা বললি না, বাড়িরও সবারই একই পরিস্থিতি, তার জন্য জিজ্ঞেস করছি। অর্চিবাবু বলে যে কেন এরকম হয়েছে তুমি কি বুঝতে পারছো না? বুঝতে পারছো না কেন? ওই নতুন দিদিমণিটার জন্য তোদের সবারই মনটা খারাপ। অর্চিবাবু বলে তারপরও তুমি আমাকে জিজ্ঞেস করছো, আচ্ছা তোর সাথে দরকারি কথাটা হচ্ছে তুই আমাকে কালকে ওই দিদিমণির বাড়িতে নিয়ে যাবি। অর্চিবাবু বলে দিদিমণির বাড়িতে মানে নতুন দিদিমণি? অর্চি রেগে যায়, বলে যে তুমি আমার সাথে এই রাত্রে এসে ঠাট্টা শুরু করে দিয়েছো, যার বিয়ে ঠিক হয়ে গেছে, আশীর্বাদ হয়ে গেছে, আর তুমি তার বাড়িতে যাওয়ার কথা বলছো, তোমার মাথা কি ঠিক আছে না ঠিক নেই? বাহামণি বলে কোনো বিয়ে টিয়ে ঠিক হয়নি রে, এটা পুরাটাই ডাহা মিথ্যা কথা। এটা আমি দাদাবাবুকে বিয়ের কথা বলেছি, দিদিমণি দিদিমণিকে দাদাবাবুর বিয়ের কথা বলেছি, এই গন্ডগোলটা পুরোটাই আমি পাকিয়েছি। বাহামণি বলে আমি কি ভুল কিছু বলেছি? কয়েকদিন পরে হবে সেটা আমি কয়েকদিন আগে বলেছি। বাহা সেখানে অর্চির সাথে কথা বলে আর হি হি করে হাসতে থাকে আর বলে যে আমি বলেছি।